আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মাদ্রাসাতুল মাদিনার অনলাইন ভিত্তিক ধারাবাহিক ক্লাস। আজকে ক্লাস নং চার, বিষয় আরবি আক্ষরিক জ্ঞান। আরবি আক্ষরিক জ্ঞান চার নং ক্লাসে আপনাদেরকে স্বাগতম। স্থান পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামিয়া মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মাদিনা পুরুষ শাখা থেকে আমরা সম্প্রচার করছি। বন্ধুরা, আশা করছি ইনশাআল্লাহ আপনারা আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলিতে অনেক উপকৃত হচ্ছেন। আমরা জানি এই নশ্বর পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে, যেদিনকে আমরা আর এই পৃথিবীতে আসব না। চিরস্থায়ী জগৎ আমাদেরকে সারা জীবন ভর শুয়ে থাকতে হবে। এমন একটা ঘরে থাকতে হবে যে স্থানে আপনজন বলতে কোনো কেউ থাকবে না। প্রাণের প্রিয়তম স্ত্রী এমনকি সেও আমাদের কাছ থেকে দূরে চলে যাবে। যদি ক্ষণিকের জন্য বলা হয় তাহলে সে তাও রাজি হবে না আমার সাথে যেতে। সুতরাং ওই অন্ধকার কবরে আমাকে একা একা নিরলয়, একা একা বাসস্থানে বা গোরস্থানে থাকতে হবে। সুতরাং আমার নিজের অন্যায় আমার বুঝে শুনে করতে হবে, আমার আল্লাহকে রাজি খুশি করে অন্যায় করতে হবে। অর্থাৎ আল্লাহকে রাজি খুশিভাবে অন্যায় পছন্দ করেন? নো। সুতরাং কোনো প্রকার অন্যায়ের কাজ না করে ভালো কাজের জন্য প্রস্তুতি নিতে হবে এবং ভালো কাজগুলি শেয়ার করতে হবে, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উভয় জানে নাজাতের ওসিলা করে। তো বন্ধুরা, এমন একটি ক্লাস আমরা ধারাবাহিকভাবে অনলাইন ভিত্তিকভাবে কন্টিনিউ করছি, যে ক্লাসগুলি আপনাকে আমাকে নাজাতের জন্য যথেষ্ট করে দিতে পারে। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা সেই নাজাতের উসিলা করে আখিরাতের উদ্দেশ্যে কোরআনুল কারীমকে সহি শুদ্ধ করে যেন নামাজি বিদ্যা তেলাওয়াত করতে পারি। আর নামাজ যদি সহি শুদ্ধ হয় ইনশাআল্লাহ আমরা আল্লাহকে পাবো। আল্লাহকে যদি পাই তাহলে জান্নাত অবশ্যই ওয়াজিব হবে, জাহান্নাম আপনার দেখা গেছে দূরীভূত হবে। তো আজকে আমরা যে ক্লাসটি করব কফ, কফ নিয়ে আমাদের আলোচনা। আমরা নিচে একটা শব্দ, কয়েকটা শব্দ লিখেছি যে কিছু কিছু অক্ষর যাহা পূর্ণ অপূর্ণ টুকরো হয় না। হ্যাঁ, আরবি উনত্রিশটি হরফ আর মাখরাজ সতেরোটি। মাখরাজ কাকে বলে আমরা জানি। মাখরাজ হলো, এগুলি বারবার এই জন্য বলতে হয়, এটা স্মরণ রাখলে আপনার আমার জন্য পড়া সহজ হবে। মাখরাজ হলো আরবি আপনার হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। আবার বলছি, হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। হরফের উচ্চারণ যদি সুন্দর করে না হয় তাহলে আপনার এই আরবি পড়ার কোনো ফায়দা হবে না। এই জন্য আপনার আক্ষরিক জ্ঞানটা পোক্ত হইতে হবে। জেনে রাখবেন, বারবার বলছি, গাছের গোড়া যদি মজবুত হয়, উপরে শাখা প্রশাখা থাকলে তা কিন্তু ঠিক থাকবে আল্লাহর হুকুমে। বিল্ডিংয়ের ভিত্তি যদি মজবুত না হয় তাহলে কিন্তু দুইতলা তিনতলা পাঁচতলা যাই দেন টেকসই হওয়ার সম্ভাবনা থাকে না। আল্লাহর হুকুমে যদি সুন্দর করে দেন, পোক্ত শক্ত হলে উপরে শক্ত হয়, এটাই স্বাভাবিক। সুতরাং আমাদের আরবি অক্ষরগুলি সুন্দরভাবে মজবুতভাবে পড়তে হবে। সহি শুদ্ধ করে যদি আমরা আরবি অক্ষরগুলি পারি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা ধন্য। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করছি। তাহলে এটাকে বলা হয় কফ, পূর্ণ কফ। এটাকে বলা হয় কি? পূর্ণ কফ। আমার সাথে সাথে পড়বেন। আমি যদি একবার বলি তারটা শুনবেন আপনারা, প্রথমবার শুনবেন, তারপরে বার যতবার বলবো আমার সাথে সাথে আপনারা পড়বেন ইনশাল্লাহ, তাহলে আপনারা পড়তে সহজ হবে ইনশাল্লাহ, আপনাদের পড়তে খুবই সহজ হবে। তো চলুন বন্ধুরা, এটাকে বলা হয় কফ। কফ আবার বোঝেন, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর উপরে তালুর সঙ্গে লাগাইয়া চার নম্বর মাখরাজ। আমার সাথে সাথে শুরু শুরু বলেন চার নম্বর মাখরাজ। বলেন এবার চার নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজ। হলকের জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। মাখরাজটা একটু দেখে নি বন্ধু। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, আবার বলছি জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। এই কফ হরফের উচ্চারণ যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার আরবি পড়া বৃথা হয়ে যাবে, একদম বৃথা হয়ে যাবে। উচ্চারণটা সুন্দর হতে হবে। হ্যাঁ, তাহলে আমরা বলছি জিহ্বার গোড়া তার বরাবর, জিহ্বার গোড়া তো বুঝতে পারছি আমরা, জিহ্বার গোড়া তার বরাবর, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। এখানে একটু শক্ত করে পড়তে হবে, কফ কফ এভাবে করে পড়তে হবে। এই জন্য যে এখন যদি একটু শক্ত করে পড়ি তাহলে ও সময় পড়ার সময় একটু নর্মালভাবে পড়লে সমস্যা হবে না, এই জন্য একটু শক্ত করে পড়তে হবে। কফ আবার কফ কফ এত কষ্ট করে কিন্তু আবার পড়া যাবে না, স্বাভাবিকভাবে পড়তে হবে। কফ কফ কফ। তাহলে আমার সাথে সাথে পড়ুন, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, কফ কফ। একটু ভিতরে বাড়ি খাইতে হবে। কফ কফ, দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ। এবার আসেন আমরা উচ্চারণটা অবশ্যই শিখেছি যে জিহ্বার গোড়া তার বরাবর উপরে, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায় দুই নোক্তাওয়ালা কফ। এখন এই দুই নোক্তাওয়ালা কফ এই হরফটি আবার কয় প্রকার পড়া যায়? এই হরফটি তিন প্রকারে বিভক্ত করা যায়। পূর্ণ, এই যে দেখেন এটা পূর্ণ কফ, এটা অপূর্ণ কফ, এটা হলো টুকরো কফ, এটা টুকরো কফ, এটা অপূর্ণ কফ, এটা হলো যে কি পূর্ণ কফ। পূর্ণ কফ বলেন সবাই, পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অপূর্ণ কফ, অপূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ, টুকরো কফ, টুকরো কফ, অপূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ, তাহলে এটা হলো যে পূর্ণ কফ, হ্যাঁ, এই যে একই, এটা এটা একই, পূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ। কোরআনুল কারিমে গিজি গিজি যে অক্ষর, কালো কালো যে অক্ষরগুলি দেখেন, ওগুলি যদি পারতে হয়, মিলাইতে হয়, তাহলে আপনাকে আগে পূর্ণ অপূর্ণ টুকরো, পূর্ণ অর্ধেক, পুরা কফ, অর্ধেক কফ, তারপরে টুকরা টুকরা কফ, এগুলি আগে আপনাকে শিখতে হবে। তো এটা হলো পরিপূর্ণভাবে কফ। হ্যাঁ, কখনো কোরআন এইভাবে আসবে, কখনো অপূর্ণ হয়ে আসবে, কখনো টুকরো হয়ে আসবে। যদি আমরা এগুলি সুন্দর করে পারি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ বন্ধুরা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে আবার আমরা বলছি পূর্ণ কফ, অপূর্ণ কফ, বলেন আমার সাথে সাথে, পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অপূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ, টুকরো কফ, টুকরো কফ, টুকরো কফ, অপূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ, দুই নোক্তাওয়ালা কফ, টুকরো কফ, এটা টুকরো কফ, এটা অপূর্ণ কফ, এটা পূর্ণ কফ, পূর্ণ কফ, পূর্ণ কফ, অপূর্ণ কফ, টুকরো কফ। তাহলে বুঝতে পারছেন ইনশাআল্লাহ সম্মানিত দোস্ত বুজুর্গ, এভাবে করে ইনশাআল্লাহ আমরা আরবিগুলি শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকা নিয়ে এই আরবি অক্ষরগুলি কমপ্লিট the complete পড়ার তৌফিক দান করুন। বন্ধুরা ইনশাআল্লাহ দেখেন, এভাবে করে যদি একটু কষ্ট করে পড়েন, আসলে তো কত সময় কতভাবে নষ্ট করে ফেলাই আমরা, আসলে এইগুলি আমাদের সময় এখন বোঝা যাবে না, মৃত্যুর পরে আমরা এগুলি পাবো, হুম চিরস্থায়ী জগৎ আমরা পাবো। সুতরাং যদি চিরস্থায়ী জগৎ আমরা শান্তি পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে চিরস্থায়ী জগতে কাজ করে যেতে হবে। বন্ধুরা আমরা বিশ্বাস করি তো আল্লাহ এক, হ্যাঁ, আযাব সত্য, ফেরেশতা সত্য, কোরআন সত্য, রসুল সত্য, হাদিস সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে স্বয়ং সত্য। যদি সত্যকে সত্য বলি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ফলাফলটা আমরা পেয়ে যাব। এই জন্য আমরা আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি খুশি সন্তুষ্ট হিসেবে আমরা এই কোরআনুল কারীমকে শিক্ষা অর্জন করি, নিজে শিখব, অপর ভাইকে শিক্ষা করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে কন্টিনিউগুলো আমরা কন্টিনিউ করে যাবো আমাদের এই ক্লাসগুলো ইনশাআল্লাহ। আমি মনে করি আপনারা যদি আমার সাথে থাকেন, আল্লাহর শপথ দিয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলছি, অবশ্যই ইনশাআল্লাহ আমার সন্তান সো মেজো ছেলে আবদুল্লাহ যদি আপনার স্কুলে পড়াশোনাকালীন পাঁচ বছরের ভিতর কারি হাফেজ হয়, ইনশাআল্লাহ আপনি যে কোনো বয়সের হন না কেন আপনার দ্বারাও কারি হাফেজ হওয়া সম্ভব। অবশ্যই আপনি মাদ্রাসার ছাত্ররা যেভাবে পড়ে ইনশাআল্লাহ হুবহু ওইভাবেই করে পড়তে পারবেন, এটা আমি প্রত্যাশা করছি মালিকের দরবারে।
আর আপনি চেষ্টার উপর নির্ভর করবে, আপনার চেষ্টার উপর নির্ভর করবে ইনশাআল্লাহ। পরিপূর্ণভাবে চেষ্টা করেন তাহলে কোরআন কারীম শিখবেন, পাশাপাশি কোরআনের হাফেজ হয়ে ইনশাআল্লাহ দক্ষ হাফেজ হয়ে আল্লাহর দরবারে সান্নিধ্য লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে অবশ্যই কন্টিনিউ করব। আর বিশেষ দ্রষ্টব্য পরিশেষে একটা কথা বলবো, সেটা হলো যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা আমাদের কিন্তু নতুন চ্যানেল, আমাদের পিছনে পুরাতন হাই কোয়ালিটি চ্যানেলটা আমরা হারিয়ে ফেলেছি, যেভাবে চলে গেছে, এটা আপনারা একটু সহযোগিতা করে সামনে আগাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আর কে কে আমাদের এই চ্যানেলগুলি, আমাদের এই ক্লাসগুলি দেখছেন ইনশাআল্লাহ প্লে লিস্ট আকারে আমি প্রত্যেকটা ক্লাস এ টু জেড একদম এক থেকে নিয়ে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দিয়ে দেবো। আপনারা প্রতিদিন আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।